ডক্টর চাকির নায়েক বিশ্ব একজন আলোচক তিনি বাংলাদেশে আসার জন্য তাকে মানুষ দাওয়াত দিয়েছেন ভারতে এখন পর্যন্ত তার গুরুত্বপূর্ণ ভারতের আদালতের রায় হয় নাই তার বিরুদ্ধে চার শীত গঠন হয় নাই শুধু এরপরেও বাংলাদেশে তিনি যখন আসার কথা বলা হয়েছে আপনারা ভাবেন অফিসিয়ালি ইন্ডিয়া বলছেন চাকির নায়েককে ধরে ইন্ডিয়ার হাতে তুলে দেওয়ার জন্য ভাবেন জাকির নায়ক কিন্তু দণ্ডপ্রাপ্ত আসামি না এখন পর্যন্ত তার বিরুদ্ধে মামলা আছে দণ্ডপ্রাপ্ত আসামি না তাকে ভারত বলতেছে আমরা ধরে যেন তার কাছে দেই আর গত পনেরো বছরে হাজারো হাজারো মানুষ খুন করে গুন করে হত্যা করে এক বছর আগে জুলাই হত্যা করে সে এখন দিল্লিতে গিয়া ঘুমায় আমাদের কাছে তো ফেরতই দেয় না বরং উল্টে আমাদের কাছে সে জাকির নায়ককে ফেরত দেওয়ার কথা বলে কত লজ্জা কত থার্ড ক্লাস একটা রাষ্ট্র আপনাদের মাধ্যমে ইন্ডিয়ান এবং বাংলাদেশ সরকার উভয়ের কাছে আমরা একটা দাবি জানাই এতদিন পর্যন্ত হাসিনাকে বলা হতো একই অভিযুক্ত আমরা টক বলতাম খুনি হাসিনা না না বলে উঠতো খুনি বলেন তার বিরুদ্ধে কি এখন পর্যন্ত মামলা প্রমাণ হয়েছে আমরা বলতাম ঠিক আছে তাহলে ফুনি বলবো না ফ্যাসিস বলে না তার সাথে ফ্যারিস চায় না তাহলে বলি ফেরাও সিনা বলেটা কেমন কথা অসভ্য কথা তাহলে সভ্য কথা কোনটা বললে হয় যা বলি সেইটাই অসভ্য

এই আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ তারা গণহত্যায় অংশগ্রহণ করেছে আওয়ামী লীগের নামের বলতে হবে গণহত্যাকারী আওয়ামী লীগ এবং গণহত্যাকারী ছাত্রলীগ আপনাদেরকে বলতে পারতে হবে